আসসালামু আলাইকুম। Pipe fitter fabricator training centre থেকে আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আমার নতুন পুরাতন যে যেখানে আছেন পাইপ ফিটার ছাত্র ভাইয়েরা, আমি সর্বমোট প্রায় দুইশোটি ভিডিও দুইশোটি প্রশ্ন আমি কালেকশন করেছি। তো আমি পার্ট ওয়ান টু থ্রি এভাবে সাজাই অন্তত দশটি পার্ট আমি করব। তো প্রত্যেকটা পার্টে পনেরোটি করে প্রশ্ন আমি দেবো ইনশাল্লাহ। তো এর মাধ্যম দিয়ে এরকম এজন্য এরকমের দেওয়া হচ্ছে যাতে করে আপনার ইন্টারভিউ বোর্ডে আইজোমেট্রিক ড্রয়িংয়ের উপর বা পাইপলাইনের উপর যত প্রশ্ন আছে তার অধিকাংশ এর ভিতর থাকবে ইনশাআল্লাহ। তো যাই হোক, চলুন ভিডিও লম্বা না করে আমার এক ছাত্র ভাই আছে যে কাজ শিখতেছে, আমি একে দিয়েই আমার পার্ট ওয়ান ভিডিও আমি শুরু করতেছি ইনশাল্লাহ। আর আপনারা যে যেখান থেকে শুনতেছেন বা দেখতেছেন তারা অবশ্যই প্রত্যেকটি পার্ট একটু দেখবেন, দেখার পরে আপনাদের অন্তত প্রশ্নের উপর একটা আইডিয়া হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি সর্বপ্রথম আমার ছাত্রকে সেম এখানে সিস্টেম, আপনি যখন সৌদি আরব যাবেন বা অন্য দেশে যাবেন এরকমের ইন্টারভিউ হবে, ফোরম্যান, সুপারভাইজার বা ইঞ্জিনিয়ার এভাবে বসে আপনাকে একা একা আপনার ই হবে, ইন্টারভিউ হবে। তো চলুন আমি আমার ছাত্র ভাইকে আমি পনেরোটি প্রশ্ন করব, দেখি সে কী রকমের অ্যান্সার দেয়। জাস্ট আপনাদের এক্সপিরিয়েন্সটা বাড়ানোর জন্য, যাতে আপনারা জানতে পারেন যে কিভাবে ইন্টারভিউ হয় আর কিভাবে উত্তর দিতে হয়। তো ভাই আপনার নাম কি?
ফজলুল হক।
ফজলুল হক। বাড়ি হচ্ছে কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। তো আলহামদুলিল্লাহ আমার এই নড়াইল ট্রেনিং সেন্টারে আমার ভাই ফরিদপুর থেকে আসছে। তো সে অলরেডি ক্লাস কয়টা হয়েছে আপনার?
চব্বিশটা।
চব্বিশটা ক্লাস হয়েছে তার। তো আমি তার কাছে এই পনেরোটি প্রশ্ন করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম ফজলুল ভাই আমাকে বলতে হবে ড্রয়িং কয় প্রকার?
ড্রয়িং মেইনলি তিন প্রকার।
হ্যাঁ, ড্রয়িং মেইনলি তিন প্রকার।
তিন প্রকার।
অনেক ড্রয়িং আছে কিন্তু আমরা ডাইরেক্ট বলবো না, আমরা বলবো কি মেইনলি তিন প্রকার। আপনার আরো কিছু ড্রয়িং আছে কিন্তু পাইপলাইনের কাজের ক্ষেত্রে আমাদের মেইনলি তিন প্রকার ড্রয়িং আমরা কাজ করে থাকি। আচ্ছা, এবার বলো আইসোমেট্রিক ড্রয়িং কত ডিগ্রিতে হয়?
থার্টি ডিগ্রিতে হয়।
সুন্দর, আইসোমেট্রিক ড্রয়িং তিরিশ ডিগ্রিতে হয়। আচ্ছা, আইসোমেট্রিক ড্রয়িং এর কাজ কি?
ফেব্রিকেশন, ফেব্রিকেটর ফেব্রিকেশন ম্যাটেরিয়াল চেনার জন্য যে যে ইগুলো লাগবে, এলিভেশন, ইরেকশন এর কাজে আমরা মূলত আইসোমেট্রিক ড্রয়িং ব্যবহার করি।
হ্যাঁ, একটু জোরে বলবা যাতে আমার নতুন যে সমস্ত ছাত্র ভাইরা দেখতেছেন অন্তত তারা যাতে বুঝতে পারে আর কি। তাহলে আইসোমেট্রিক ড্রয়িং এর প্রধান কাজ হচ্ছে ফ্যাব্রিকেশন, এবং ফ্যাব্রিকেশনের ম্যাটেরিয়াল চেনার জন্য এবং ইরেকশন, এগুলো জানার জন্য কি আইসোমেট্রিক ড্রয়িং এর কাজ করা হয়। আচ্ছা, তো what is pipe? Pipe কি?
Pipe is hollow tubular body, use any liquid or gas easily transfer. বাংলায় যদি বলি,
হ্যাঁ, বাংলা একটু বলো আমার ছাত্র ভাইদের জন্য, বাংলা একটু বলো।
যার মুখ গোলাকার, লম্বা বডি, যার মাধ্যমে সহজে এক স্থান থেকে অন্য স্থানে যে কোনো তরল পদার্থ স্থানান্তর করা যায় তাই পাইপ।
সেটাই পাইপ।
পাইপ।
সুন্দর, অনেক অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, পাইপ কয় প্রকার?
পাইপ ডিজাইনের উপরে পাইপ দুই প্রকার, ডিজাইনের ভিত্তিতে
হ্যাঁ, সুন্দর। এইখানে একটা কথা বলে রাখি আমার ছাত্র ভাইয়েরা, আপনাকে বলতে পারে পাইপ কয় প্রকার, আপনি ডাইরেক্ট বলবেন না পাইপ দুই প্রকার, আমরা বলে ফেলি সিম পাইপ সিমলেস পাইপ, না, এভাবে বলবেন না। আপনি কিভাবে বলবেন? আপনি বলবেন ডিজাইন হিসেবে হিসাবে পাইপ দুই প্রকার, সিম পাইপ, সিমলেস পাইপ।
সিমলেস পাইপ
আর হচ্ছে মেটাল হিসেবে পাইপ কয় প্রকার?
দুই প্রকার, metallic pipe, non metallic pipe.
কি কি? Non metallic pipe. সুন্দর। আচ্ছা, শিডিউল কি?
Wall thickness, wall wall thickness
Schedule means pipe wall thickness, ঠিক আছে। আচ্ছা বলেন তো, শিডিউল যদি বাড়ে আইডি কম হয় না ওডি কম হয়?
I D কম হয়,
সুন্দর, আইডি কম হয়। আচ্ছা, এ ওয়ান জিরো সিক্স এ কোন স্টিলের কোড?
কার্বন স্টিলের কোট।
হ্যাঁ, সুন্দর। আচ্ছা, সিএফ বের করার পদ্ধতি কি?
ওডি গুণ পাই, পাই
ওডি গুণ পাই। সুন্দর। আচ্ছা বলেন তো রুট গ্যাপ, অর্থাৎ আমরা যে জয়েন্টটা করি এর স্ট্যান্ডার্ড গ্যাপ কত?
three point two four M M রাখলে ভালো হয়।
আচ্ছা, সুন্দর। আমাদের স্ট্যান্ডার্ড মান হচ্ছে কি three point two M M, কিন্তু আমরা যখন কাজ করব তখন চার এম এম আমাদের রাখতে হবে। আচ্ছা, হাইড্রো টেস্টটা কি?
হাইড্রো টেস্ট হচ্ছে লিক টেস্ট।
Leak test.
জি,
তাহলে হাইড্রোটেল মিনস আছে কি Leak test.
লিক টেস্ট।
আচ্ছা, হাইড্রো টেস্ট কি দিয়ে করা হয়?
হাইড্রো টেস্ট মূলত পানি দিয়ে করা হয়, পানি দিয়ে করা হয়।
হাইড্রো টেস্ট পানি দিয়ে করা হয়। আচ্ছা, এএসটিএম এর কি কি ফুল ফর্মটা কি?
American Society for Testing Materials.
সুন্দর সুন্দর। আচ্ছা, ড্রয়িং এ আমরা বেশিরভাগ জায়গায় লেখা দেখি এস এম এল এস, এর অর্থ কি?
Seamless, এটা মূলত মানে জোড়া থাকবে, এই জোড়াবিহীন পাইপ।
হ্যাঁ, সুন্দর।
এখানে
এই এস এম এল এস মানে হচ্ছে কি সিমলেস, জোড়াবিহীন, অর্থাৎ যে পাইপটাই কোনো জোড়া থাকবে না সেটা হবে কি সিমলেস পাইপ।
সিমলেস, জোড়াবিহীন, সিমলেস পাইপ।
তো অনেক অনেক ধন্যবাদ আমার ফজল ভাই মাত্র চব্বিশটি ক্লাস করছে। তো আলহামদুলিল্লাহ আমার ছাত্র ভাইয়েরা যে যেখান থেকে দেখছেন, আমি প্রায় দুইশোটি প্রশ্ন এইভাবে পরপর পার্ট বাই পার্ট করে যাব। আপনারা যদি দেখেন ইনশাল্লাহ অনেক অনেক উপকৃত হবেন। আর সর্বোপরি কথা, যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর প্রত্যেকটা যুব ভাইদের আমার উদারত আহ্বান, দেখুন বর্তমান বিদেশে প্রচণ্ড সমস্যা, বিপদ, আপদ চলতেছে, এর একটি কারণ কাজ না জানা না বোঝা, আমরা অনেকেই মেডিকেল করতে টাকা দিচ্ছি, টাকা মূল করতে টাকা দিচ্ছি, একটা ভিসার পিছনে চার পাঁচ লাখ টাকা খরচ করতেছি, মাত্র বিশ ত্রিশ হাজার টাকায় কাজ শিখবো। এখানে আমরা অনেক কষ্টে বা অনেক কৃপণতা দেখাই, কিন্তু আপনার এই বিশ হাজার টাকায় কিন্তু আপনার জীবনটা গড়তে পারে। তো আপনার এই কৃপণতার পথ ছেড়ে দেন, দিয়ে আপনার যে সমস্ত আত্মীয় স্বজন বিদেশে থাকে সবাই ফোন দিবেন, তাদের কি অবস্থা আর কাজ না জানার বিপদটা কি। তো আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, আপনারা দক্ষ না হয়ে বিদেশ যাবেন না, প্রয়োজনে দেশে ভ্যান চালাই খাবেন, কিন্তু দক্ষ না হয়ে বিদেশ যাবেন না ভাই। আপনি অনেক টাকা ঋণ করে যান, তো যে কোনো সিস্টেমে আপনি কাজটা শিখে যাবেন। আর আমার এখানে যারা পাইপ ফিটার কাজ শিখতে আসতেছে, আমি তাদেরকে আরেকটা সুখবর দিচ্ছি, এসি এবং ফ্রিজের কাজটা আমরা শেখাচ্ছি। আপনারা জানেন আরব দেশে এসি ফ্রিজ ছাড়া ওখানে চলার কোনো সুযোগ নেই। যদি এসি ফ্রিজের কাজ শিখে, খুব অল্প পয়সার মধ্যে আমি কাজটা শিখাবো, খুব অল্প। যারা পাইপ ফিটারের কাজ শিখবে তাদের জন্য বিশাল ডিসকাউন্ট থাকবে। তো আপনি এসি ফ্রিজের কাজটা শিখে গেলে যদি আল্লাহ রহমত করে কোনোদিন একটা দোকান দিয়ে বসতে পারেন, এখানে দুই চার লাখ টাকা কোনো ব্যাপার না অন্তত ওই দেশের জন্য। তো আসুন আপনারা কাজ শিখুন, দক্ষ হন, আপনি আপনার জীবন গড়েন, আপনার ফ্যামিলি এতে উপকৃত হবে, তথা আপনি উপকৃত হলে যেমন আপনার ফ্যামিলি খুব উপকৃত হবে, তেমনি এই আমার রাষ্ট্র, আমার এই সোনার দেশ উপকৃত হবে।